আজকের 15ই আগস্ট স্বাধীনতা দিবস, প্রত্যেককে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে জানাই। তো আজকে মেনুতে হয়েছে মুগের ডাল, এদিকে বাটার পনির, এই যে বাটারটা গলে গেছে, গলেনি। আচ্ছা, এদিকে হয়েছে বাটার পনির। আর চলো ওদিকে দেখাই, কারণ আর করেছি এদিকে পোলাও, বাসন্তী পোলাও করেছি। হলো এটা গেল নিরামিষের দিকটা। আর আমিষে দিকে করেছি মাছ ভাজা দুটো, দাদার আর ছেলের, আর এটা গুবলুর জন্য। আর এদিকে পাবদা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়েই। দেখো পাবদা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, যেহেতু কালকে শনিবার, যাতে ছোঁয়াছানিটা না হয় সেই জন্য একটু আলাদা আলাদাভাবেই রেখেছি। এটা এদিকে রেখেছি, মাছের আইটেমগুলোকে এদিকে রেখেছি। এই এটা একটু খাওয়ার সময় আবার গরম করে দিতে হবে। এরকম মেথি ভিজিয়েছিলাম মাথায় দেবো বলে, সে মেথি গলে গেছে, পচে গেছে। আর এদিকে হয়েছে আমের টক, আর এদিকে হয়েছে ওল, ও এটা হয়নি, এটা কালকের ছিল, ওলের ওল ভর্তা, ওটা ছেলে খেয়ে নেবে। আর এদিকে কালকে করা হয়েছিল পেঁপের চাপড় ঘন্ট, সেটা আছে, সেটা গেল এদিকের এই পর্ব। তো ভাবছো মাছ দিয়ে কি করে আমরা পোলাও দিয়ে খাবো, তা না, এদিকে ভাত হয়েছে, ভাতের সঙ্গে খাওয়া হবে মাছ, ডাল, মাছ ভাজা, আর এখানে যা কালকের অল্প স্বল্প তরকারি আছে এই দিয়ে। আর এই পোলাওটা দিয়ে খাওয়া হবে বাটার পনিরের সঙ্গে। ব্যাস, এই হচ্ছে আজকে মেনু। দুরকমভাবে করেছি, পুরো পোলাও করিনি কারণ একটু জায়গার অভাব, একটু বড় জায়গা আমার সেরমভাবে নেই। তো এই দেখো বাসন্তী পোলাওটা দেখতে কেমন হয়েছে বলো, ইন্ডিপেন্ডেন্স ডে জমে যাবে। তো একেবারেই ঝরঝরে হয়েছে, মানে ঝরঝরে মানে একেবারেই ঝরঝরে হয়েছে, দেখবে। এই দেখো, আসলে আমি একটা জায়গায় যাব, বেরোবো নিজের দরকারে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না করে রেডি হয়ে গেছি আমি। এবার আমি একটুখানি ভাত খেয়ে বেরোবো, এসে জমিয়ে পোলাওটা খাবো পনির দিয়ে। এখন মাছের ঝোল দিয়ে একটু ভাত খেয়ে বেরোবো। চলো তাহলে আজকের মেনু তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো ইন্ডিপেন্ডেন্সের মেনু, ইন্ডিপেন্ডেন্স ডের মেনু জানিও। আর পোলাওটা ছোঁয়াছানি হলে অসুবিধা নেই, এই কারণে অসুবিধা নেই যেহেতু পোলাওটা আজকেই শেষ হয়ে যাবে, শনিবার অবধি থাকবে না। কিন্তু ডালটা থাকবে, আমি জানি ডাল আর পনিরটা হয়তো অল্প স্বল্প হলে থাকবে। আমি এখন এইটুকুনি ভাত খাবো, শুধু মাছের ঝোল দিয়ে, আর কিছু দিয়ে ভাত খাবো না, কারণ এই মাছের ঝাল দিয়ে ভাত খাবো।
নয়তো মাছের ঝালটা খাওয়াই হবে না। ব্যাস, এই এই বাবা ঘন হয়ে গেছে। ব্যাস হয়ে গেল আমার নেওয়া। এই যাও, চলো খেয়ে নি। খেয়ে আমি এখনই বেরোবো, দাদারা পরে আলাদা খাবে, তাই আজকে হয়তো আর লাঞ্চ টেবিল আসবে না, সেই কারণে এখানে আলাদাভাবে নিরামিষ দুটো আইটেম রেখে দিয়েছি। আর মাছের ঝোলটা মাকে বলবো ওখান থেকেই বেড়ে আনতে। চলো।